যুক্তরাজ্যে আশ্রয়ের জন্য দুই হাজার চব্বিশ সালে পাকিস্তানি নাগরিকেরা সর্বোচ্চ সংখ্যক সাড়ে দশ হাজারেরও বেশি আশ্রয় আবেদন করেছেন। এর বিপরীতে তাদের প্রাথমিক অনুমোদনের হার ছিল একান্ন শতাংশ, মানে অর্ধেকেরও বেশি তারা সফলতা পেয়েছেন। অন্যদিকে বাংলাদেশের নাগরিকদের ক্ষেত্রে এই হার তলানির দিকে, মাত্র আঠারো শতাংশ। সামগ্রিক দীর্ঘমেয়াদী অভিবাসনের ক্ষেত্রেও পাকিস্তানিরা ছিল ভারতীয় এবং নাইজেরিয়ার পরে তৃতীয় বৃহত্তম ইউরোপীয় ইউনিয়নভুক্ত নয় এমন দেশের নাগরিক। সবচেয়ে তাৎক্ষণিক প্রভাব এসেছে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে শরণার্থী পরিবার পুনঃ একত্রীকরণ বা ফ্যামিলি রিইউনিয়ন রুটে নতুন আবেদন স্থগিত করার সিদ্ধান্ত গ্রহণ করে ব্রিটিশ সরকার। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশন অবজারভেটরি নতুন বিশ্লেষণে এই সিদ্ধান্তের পরিণতি তুলে ধরা হয়েছে। দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে ফ্যামিলি রিইউনিয়ন ভিসা প্রাপ্তদের মধ্যে বিরানব্বই শতাংশ ছিল নারী এবং কন্যা শিশু। এই রুটটি মূলত নারীরা তাদের ইতিমধ্যেই শরণার্থী মর্যাদাপ্রাপ্ত স্বামী বা
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
পিতার সঙ্গে যোগ দিতে ব্যবহার করেন। এটি সীমিত করার ফলে সামগ্রিকভাবে মূল আশ্রয় রুটের মাধ্যমে প্রবেশকারী পুরুষের পুরুষদের পক্ষে লিঙ্গ ভারসাম্য পরিবর্তিত হবে বলে পরিসংখ্যান বলছে। গবেষক ডক্টর নুনি জর্গেনসন সেন সতর্ক করেছেন যে এর ফলে আরও বেশি নারী অনুমোদিত নয় এমন অবৈধ পথে ব্রিটেনে আসার চেষ্টা করতে পারে। নীতিতে পরিবর্তনের এই সিদ্ধান্ত সামগ্রিক ভিসা অনুমোদন অনুমোদনে ইতিমধ্যেই পরিলক্ষিত একটি বিস্তৃত স্থানান্তরের পরে এসেছে। দুই হাজার ষোলো সালের পর প্রথমবারের মতো দুই হাজার চব্বিশ সালে একাধিক ভিসা বিভাগে অনুমোদনগুলো সামান্যভাবে পুরুষদের থেকে পুরুষদের দিকে ঝুঁকেছিল, যেখানে একান্ন শতাংশ পুরুষ এবং উনপঞ্চাশ শতাংশ নারীকে দেওয়া হয়েছিল। এটি মূলত পুরুষ আন্তর্জাতিক স্টুডেন্টদের সংখ্যা বৃদ্ধির দ্বারা পরিচালিত হয়েছিল। তবে দুই হাজার চব্বিশ সালে বেশিরভাগ আন্তর্জাতিক ছাত্র ডিপেন্ডেন্ট ভিসায় কাউকে নিয়ে আস আসার উপর পরবর্তী নিষেধাজ্ঞাটি নারীদের উপরে অসামঞ্জস্যপূর্ণভাবে প্রভাব ফেলেছিল। এর ফলে প্রধান আবেদনকারী হিসাবে তাদের অংশ ছেচল্লিশ শতাংশে নেমে আসে। এই নীতিগত উত্থান এমন এক সময়ে এসেছে যখন আশ্রয় দাবির সংখ্যা রেকর্ড পর্যায়ে উচ্চ অবস্থানে রয়েছে। দুই হাজার চব্বিশ সালে আবেদনকারীর সংখ্যা ছিল এক লক্ষ আট হাজার একশো আটত্রিশ জন। ব্রিটেনে বর্তমানে সর্বোচ্চ সংখ্যক আশ্রয়প্রার্থী আসছেন পাকিস্তান থেকে, এরপরই আছে আফগানিস্তান এবং ইরান। জুনের সর্বশেষ তথ্য অনুযায়ী অনুসারে ইউনিভার্সাল ক্রেডিটের দাবিদারদের মধ্যে যাদের শরণার্থী মর্যাদা রয়েছে তারা মোট দাবিদারের দেড় শতাংশ। যারা সুবিধা পান তাদের বৃহত্তর ডেটা দেখাচ্ছে যে বেশিরভাগ বেশিরভাগই ছিয়াত্তর দশমিক চার শতাংশ শ্বেতাঙ্গ জাতিগোষ্ঠীর। তবে পাকিস্তান একুশ শতাংশ এবং বাংলাদেশ সাতাশ শতাংশ থেকে আসা অপেক্ষাকৃত নতুন অভিবাসীদের একটি সুবিধাবঞ্চিত পরিবারে বসবাস করার তুলনামূলকভাবে উচ্চ ঝুঁকি রয়েছে। এটি ইঙ্গিত দেয় যে আইন আইনিভাবে সরকারি তহবিলের তহবিলের যেমন শরণার্থী মর্যাদা বা স্থায়ী আবাসন পাওয়ার যে অধিকার, সেই অধিকার পাওয়ার পর তাদের জন্য জনকল্যাণ বা ওয়েলফেয়ার যে ফেসিলিটি সেটার প্রয়োজন রয়েছে। আসম মাসুম, Runner T V, London.